শিল্পাঞ্চল খ্যাত খুলনা খালিশপুরে বিআইডিসি রোডের শ্রমিক কল্যাণ ফেডারেশন কার্যালয়ের সামনে আজ বৃহস্পতিবার 14ই নভেম্বর বিকেল 3টায় এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশকে ঘিরে খুলনার বিভিন্ন ওয়ার্ড থেকে ছোট ছোট মিছিল নিয়ে মানুষ ছুটে আসতে থাকে। দেখতে দেখতেই বিশাল জনসমুদ্রে পরিণত হয় পুরো এলাকাটি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সংস্কার ছাড়া তড়িঘড়ি করে জাতীয় নির্বাচন দেওয়া যাবে না উল্লেখ করে প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন,
তো ভোটের দিন সকালে আমরা ভোট কেন্দ্রে রওনা করব। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগ বাধা দিয়ে বলবে যাওয়া লাগবে না, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। দিনের ভোট রাতে ছেড়ে দেবে। এই ভোট কি আপনারা আর হতে দেবেন? এই জন্য একটু সময় যদি লাগেও অন্তত কমপক্ষে নির্বাচন কমিশন, জুডিশিয়ারি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং সংবিধানের কিছু সংস্কার করেই আমাদের একটি জাতীয় নির্বাচন দিতে হবে যত দ্রুত সম্ভব।
বন্ধ হয়ে যাওয়া মিলের শ্রমিকদের পাওনা মজুরি পরিশোধের তাগিদ তুলে ধরে প্রধান অতিথি আরও বলেন,
এবং যাদের মিলে যে সমস্ত বকেয়া সব হিসাব করে দ্রুত দিতে হবে। এই আওয়ামী ফ্যাসিবাদের আমলেই সব বন্ধ হয়েছে, লুটপাট করে খেয়েছে। এমপি মন্ত্রীরা শত শত কোটি টাকার মালিক হয়েছে আর বিদেশে অর্থ পাচার করেছে। রাষ্ট্রায়ত্ত কারখানা যেগুলো বন্ধ হয়েছে অবিলম্বে চালু করুন। ব্যক্তি মালিকানায় দিতে চেয়েছেন, আমাদের আপত্তি নেই, কিন্তু এমন মালিককে দেন তারা যেন মিলটা নিয়ে চালু করে শ্রমিকদের কাজ দেয়, উৎপাদন হয়, তারাও যেন মজুরি পায়।
সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি মাস্টার শফিকুল আলম, জামায়াতের খুলনা মহানগরীর আমির অধ্যাপক মাহফুজুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। আয়োজনের ফাঁকে ফাঁকে ইসলামী সঙ্গীত পরিবেশন করে টাইফুন শিল্পগোষ্ঠীর শিল্পীরা।
শ্রমমূল্য। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রমমূল্য। হয়নি হয় না কিছুতেই কবু শ্রমিকের কোনো তুল্য। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রমমূল্য। শ্রমিকের।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খুলনা মহানগরীর সভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম ফারাজি। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ শ্রমিক ফেডারেশন আয়োজিত এই সমাবেশ অবহেলিত খুলনা খালিশপুরের সকল শ্রমজীবী মানুষের মুক্তিকামনা ও নতুন অফিস উদ্বোধনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়।